মার্কস থাকতে হবে সর্বোচ্চ। কি করে খাবি জীবনে? ওই ঘাস কাটা লাগবে, কথাই বলতে না পারো। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? এখন বেশ সকাল, এখন বাজে সকাল 6:30। বাচ্চাদের নিয়ে সব স্কুলে যাব। তো একটা কথা খুবই মনে হচ্ছে যে এটা নিয়ে আমি একটু কথা বলবো। আমরা মায়েরা করি কি, এখনকার যুগের মায়েরা, এখন বা এখন সেটা কথা না, আমরা মায়েরা সবসময় মনে করি কি, আমাদের বাচ্চাদের রেজাল্টে মার্কস থাকতে হবে সর্বোচ্চ, মানে সবার উপরে মার্কস থাকতে হবে। আমরা মার্কস নিয়ে এত বাড়াবাড়ি করি, আমাদের বাচ্চারা যদি রেজাল্ট বা টেস্টে যদি আমাদের মন মতো মার্কস না পায়, ওরে আল্লাহ রে আল্লাহ, তুই এত কম পালি কেন? তোর ফ্রেন্ড যদি এত পায় তুই পাবি না কেন? কিসে তোর কমতি রাখছি, কিসে তোর অভাব রাখছি, তোর রেজাল্ট এত খারাপ হইলো কেন? প্রচণ্ড চিল্লাচিল্লি অস্থির হয়ে যায়। কিন্তু আমাদের তো এটা বুঝতে হবে, ক্লাসে তো সবাই আর এক রোল হবে না, তাই না? এক রোলও একজনের হবে, 5 রোল হবে, 10 রোল হবে। আমার বাচ্চা চেষ্টা করে তার মেধা অনুযায়ী যতটুকু সে পারবে ততটুকুই তো সে করে দিবে, তাই না? আমি যদি চাপাই দেই যে তোমাকে এত নাম্বার পাইতেই হবে, এত নাম্বার করে না নিলে তুমি হচ্ছে ভালো জায়গায় যাইতেই পারবা না, তোমার লাইফ একেবারে নষ্ট হয়ে যাবে, কি করে খাবি জীবনে, ওই ঘাস কাটা লাগবে, ওই রাস্তা ঝাড়ু দেওয়া লাগবে, এই যদি কই, না, এটা কিন্তু বলা ঠিক না। ওই তোমাকে ডাক্তার হওয়াই লাগবে, ওই তোমার ইঞ্জিনিয়ার হতেই হবে, পাইলট হতেই হবে, নইলে কোনো উপায় নাই, ডাক্তারই হইতে হবে, ইঞ্জিনিয়ারই হতে হবে। আরে ডাক্তারের মেধা যদি আমার বাচ্চা না থাকে, আমি কেমনে তার উপর চাপাই দেবো যে ডাক্তারই হতে হবে? সে যেখানেই যাক, যেখানেই যাক, সেখানেই যদি ভালো করে সেটাই তো অনেক। ডাক্তারই যে হতে হবে তার তো কোনো কথা নাই, তাই না? তার আগে সবচেয়ে একটা বড় বিষয় বলি, বাচ্চাকে তো আমরা রেজাল্ট নিয়ে, ডাক্তার নিয়ে, পদ পদবি নিয়ে সারাক্ষণ চিল্লাচিল্লি করি, কিন্তু আমরা কি আমাদের বাচ্চাদের এটা বলি যে বাবা বা মা, তোমাকে কিন্তু গুড বিহেভ করে, ভালো ব্যবহার দিয়ে কিন্তু তোমাকে বড় হইতে হবে। তুমি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হও কিন্তু তোমার ব্যবহারটাই যদি ভালো না হয়, কিসের সে ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন তো? তুমি যদি বাবা মা, আত্মীয় স্বজন সবার সাথে ভালো ব্যবহার করে কথাই বলতে না পারো, বাবা মা একটা কথা বলে চিল্লাচিল্লি করে ওঠো, রাগ করো, কিসের ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন? বাসায় যদি কেউ মানুষ আসে, বাচ্চা যদি দাঁড়ায় সালাম দেওয়া না শেখে, সুন্দর করে যদি না বলে যে বসেন, আসেন, খাওয়া দাওয়া করেন, বিদায়ের সময় যদি না বলে আবার আসবেন, আল্লাহ হাফেজ, একটু আগায় না আসে, এগুলা যদি শিখে বড় না হয়, টিচারের সাথে ভালো ব্যবহার, ফ্রেন্ডদের সাথে ভালো ব্যবহার, এটাই যদি না করে, কিসের পদ, কিসের পদবি, কিসের নাম্বার, কিসের মার্কস বলেন? আমরা বাচ্চাদের করি কি, সারাক্ষণ পড় পড় পড়, পড়াশোনা কর, ভালো নাম্বার পাইতে হবে, রেজাল্ট ভালো করা লাগবে, সর্বোচ্চ 95-এর উপরে নাম্বার পাইতে হবে।
আমেরিকাতে, বিদেশ বাইরের দেশেগুলায় অবশ্য এই কাজটা হয় না, সারাক্ষণ পড়াইতে হয় না বাসায়। হচ্ছে ওরা স্কুল থেকেই সমস্ত কিছু করায় দেয়, মানে মিডল স্কুল পর্যন্ত, মানে 8 পর্যন্ত বাসায় মানে 10-15 মিনিট থেকে আধা ঘন্টা টাইম পড়তে হয়। এর বেশি কিন্তু বাচ্চারা বাসায় এসে আর পড়ে না। যতটুকু পড়ার স্কুলেই পড়ে আসে, বাসায় আসে ওই হয় বিকালে নয় সন্ধ্যার পর ওই হোমওয়ার্ক যতটুকু থাকে ততটুকুই, ওই 10 মিনিট থেকে ধরেন আধা ঘন্টা, এক্সট্রা আর কোনো পড়া পড়তে হয় না মিডল স্কুল পর্যন্ত, মানে 8 পর্যন্ত। তারপর হাই স্কুলে উঠলে পড়াশোনা একটু করতে হয়, কিন্তু তারপর আগ পর্যন্ত কিন্তু এত পড়তে হয় না। কিন্তু আমাদের বাংলাদেশে ওরে বাবারে বাবা, আমাদের মায়েরাই দেখেছি ভোর 5টার সময় টাইনে তুলিছে, বুঝছেন না? পরীক্ষার সময়, পরীক্ষার আরও আগ দিয়ে এরকম ভোর 5টায় টানিয়ে তুলিছে, পড়ায় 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 পরীক্ষার হলে পাঠাইছে, আবার ওইদিকে রাত 12টা 1টার সময় শোয়াইছে, পর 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 করে। এতে কিন্তু আসলে মানে পড়ার আগ্রহটা অনেক কমে যায়। এত পড়লেই কি রেজাল্ট ভালো করা যায়? আর আমি আমার বাচ্চাদের এটাই চাই, পদ পদবি তো আছে, কিন্তু তার আগে তোমাকে ভালো মানুষ হয়ে গড়ে তুলতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করে গড়ে উঠতে হবে। বাচ্চারা হচ্ছে কাদামাটির মতো, ছোটবেলা থেকে যেভাবে ব্যবহার করায় শিখাবেন ওরা ওভাবেই গড়ে উঠবে। কারণ পরিবারটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা কেন্দ্র। সবাই ভালো থাকেন। আপুর কথাগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।